কি সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি? জি না। সাত পরিবার আর সাত ভাগ এক নয়। সাত পরিবারের পক্ষ থেকে একটা গরু কুরবানি করার কোনো হাদিস দুনিয়াতে নেই। সাত জনের পক্ষ থেকে আছে। কেন ভাগ করতে যাবেন, বিপদে পড়বেন কেন?
শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাত পরিবারের পক্ষ থেকে কুরবানি করা যাবে না বলে ফতোয়া দিয়েছেন, এটা কি ঠিক? আপনি নাম নিয়ে প্রশ্ন না করে ভালো। আমার উস্তাদ
সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাকারা আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআ, একটি গরু সাতের পক্ষ থেকে এবং একটি উট সাতের পক্ষ থেকে। সাত কি? সাত ব্যক্তি হতে পারে, সাত পরিবারও হতে পারে। এর মানে অন্য হাদিসের আলোকে যদি আমরা লক্ষ্য করি, একটি গরুকে সাতটি ছাগলের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনা করেছেন। একটি ছাগল যেমন একজন ব্যক্তির পক্ষ থেকে হয়, একটি পরিবারের পক্ষ থেকেও হয়, ঠিক তেমনি ভাবে একটি গরুর সপ্তমাংশ এক ব্যক্তির পক্ষ থেকেও হতে পারে, এক পরিবারের পক্ষ থেকেও হতে পারে। সুতরাং একটি গরুতে সাতটি ভাগ নেওয়া, এতে কোনো শরীয়তে বাধা নেই এবং এটি সফরে শুধু সীমাবদ্ধ এমন কথা সঠিক নয়। প্রসিদ্ধ মুহাদ্দিসগণ সকলে এই বিষয়ে একই মতামত দিয়েছেন। সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ড, তাদেরও ফতোয়া একই, সেটি বৈধতা রয়েছে এবং সফরে সীমাবদ্ধ নয়। এমনকি একটি গরুতে 7 পর্যন্ত হওয়া যায়।
বিষয়গুলো নিয়ে বিতর্ক করতেছে তাদেরকে এই কথা সেন্ড করার জন্য। এবং আমি আমার বক্তব্যে যে ভাষাগুলো উচ্চারণ করতেছি, এই প্রত্যেকটা ভাষার বাক্যের আমি জিম্মেদারি নিচ্ছি। জিম্মেদারি মানে যে কারোর সাথে এই মোনাজারা এবং মোনাকাশা করতে প্রস্তুত আছি। এই বক্তব্য যদি উর্দুতে দেওয়া লাগে তো উর্দুতে দিতে প্রস্তুত আছি, এই বক্তব্য যদি আরবিতে দেওয়া লাগে তো আরবিতে দিতে প্রস্তুত আছি, ইংরেজিতে দেওয়া লাগে ইংরেজিতে দিতে প্রস্তুত আছি, সবার সাথে এই নিয়ে মোনাকাশা করতে প্রস্তুত আছি। এই পয়েন্টগুলোতে কাউকে ভ্রান্ত প্রমাণ করে নয়, বেশি সঠিক মাসলা কোনটা এটা প্রমাণ করতে গিয়ে, এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার কথায় একাই নয় এটা প্রমাণ করতে গিয়ে।
সেই বক্তার বক্তব্য অনুযায়ী তার সুযোগ্য পুত্র সেই বক্তব্যের উপরে তিনিও অটল রয়েছেন এবং সেই সুযোগ্য পুত্র বাহাসের ডাক দিয়েছেন, কে কোন ভাষায় বাহাস করতে রাজি আছেন, করতে চান, আমি সেই বাহাস করতে রাজি আছি যে এটাই হক, এটাই সঠিক, যা বাবা বলেছেন, যা আমি বলেছি এটাই সঠিক, এর বিকল্প কোনো সঠিক নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ধরনের জাহিলি চর্চা ছাড়া আর কি বলা যায়? শরীয়ত সম্মত এটি। এমন ফতোয়ার বিরুদ্ধে যদি কেউ ফতোয়া দিয়ে বাহাসের জন্য আহ্বান জানায়, তাহলে তার চেয়ে জাহেল আর কেউ হতে পারে না।
আগের কোরবানি জায়েজ 1400 বছর আগে থেকে চলে আসছে, হ্যাঁ, কিয়ামত পর্যন্ত চলবে। আর যারা এর বিপরীত ফতোয়া দিয়েছে তারা ভুল করেছে, এরা সাজ বিরল ফতোয়া দিয়েছে, এই ফতোয়ার কোনো গ্রহণযোগ্যতা নেই।
শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাত পরিবারের পক্ষ থেকে কুরবানি করা যাবে না বলে ফতোয়া দিয়েছেন, এটা কি ঠিক? আপনি নাম নিয়ে প্রশ্ন না করে ভালো। আমার উস্তাদ, উস্তাদ হিসাবে উস্তাদকে সম্মান দিতে হবে। ফতোয়াগত ইখতিলাফ বা একটু মতভেদ থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু উস্তাদদের সম্মান করতে হবে তো।
ভাগা কুরবানি দেওয়া যাবে, এবং পরিবারের পক্ষ থেকে যিনি কুরবানি দিচ্ছেন, ঠিক আছে, যিনি কুরবানি দিচ্ছেন একজন দিচ্ছে, অভিভাবক দিচ্ছে, নেকি সবাই পাবে। কিন্তু একটা হাদিস অনুবাদ করা হয়, আল বাকারাতু আন সাবাতিন ওয়াল জাজুরু আন সাবাতিন, গরুতে 7, উটে না 7। এই হাদিসটাতে আসছে গরুতে 7, উটে 7। 7 জনের কমেও দেওয়া যায়, 5 জনে, 6 জনে দেন, আপনি 3 জনে দেন, 2 জনে দেন, কোনো সমস্যা নাই। পরিবারের পক্ষ থেকে একজন কুরবানি দিলে নেকি সবাই পাবে।
ভাগে কুরবানি দেওয়া যাবে? ভাগে কুরবানি মানে গরুতে না খাসিতে? না খাসিও চলবে, মুরগিও চলবে না ভাগে? হ্যাঁ, ভাগে গরু কুরবানি করা জায়েজ। কথাটা ভালো করে শুনেন। আর তবে পরিবারের পক্ষ থেকে একটা করে কুরবানি করাটা কি উত্তম। শুনুন, একটা গুরুত্বপূর্ণ কথা এখানে আছে, এক জায়গাতে সব কথা লুকিয়ে আছে। সেটা হলো যে হাদিসটাতে আসছে, তিরমিজির হাদিস, যে সফর অবস্থায় গিয়ে আল্লাহ রাসূল সাহাবীরা 7 জন মিলে গরু কুরবানি করেছেন আর 10 জন মিলে কি উট কুরবানি করেছেন, তাই না? এই হাদিসটাকে বুঝতে হবে কাদের মতো? সাহাবী তাবেঈদের মতো। এই হাদিসটাকে সালাফরা সফরের সাথে খাস করেননি। এইভাবে আপনি যে বুঝলেন যে এর দ্বারা প্রমাণ হয় এটা সফরের সাথে খাস, এই খাস আপনি করলেন কেন? বুঝেন মনে হয় এটা মানহাজ। যদি তারা খাস না করে আপনি আমি খাস করতে পারবো না। এক নম্বর। দুই নম্বর হলো যে তায়াম্মুমটা নাজিল হয়েছে কি অবস্থায়? সফরে না মুকিম অবস্থায়? উত্তর দেন। তাহলে মুকিম অবস্থায় তায়াম্মুম করা যাবে? বুঝলেন না মনে কথাটা? উত্তর দেন না, বুঝলেন না? সফর অবস্থায় যেহেতু তায়াম্মুমের আয়াত নাজিল হয়েছে, তাহলে বাড়িতে তায়াম্মুম করা যাবে কি? যাবে না? যাবে না, যাবে না। তাহলে এটাও বুঝেছেন ভালো। আপনি অসুস্থ, পানি হাত দিতে পারবেন না, তায়াম্মুম করা যাবে না? আবার বলছে যাবে।
তাহলে তায়াম্মুমের আয়াতটা নাজিল হয়ে সফর অবস্থায়, আপনি কি সফরের সাথে খাস করতে পারবেন? যে না, আল্লাহও খাস করেননি, সাহাবীরাও খাস করেননি। তো ওটা মেনে নিতে পারছেন যে তায়াম্মুম সফরেও করা যাবে, মুকিম অবস্থায় করা যাবে। তা আল্লাহ রাসূল যে কুরবানি করলেন, এটা তো সাহাবী তাবি তাবে তাবিরা, এটা তো কুরবানি ভাগা কুরবানিকে আপনার এই সফরের সাথে খাস করেননি। তা হাদিস বুঝতে গিয়ে আপনার মতো বুঝবেন কেন? কাদের মতো বুঝতে হবে? সাহাবীদের মতো বুঝতে হবে। খাস করা যাবে না।